শবে বরাত শবে বরাত মানে একটা আনন্দ, একটা উল্লাস, কেমন জানি একটা রোজার আসার গন্ধ পাওয়া যায়। আমরা শবে বরাতটাকে অনেক বড় করে আয়োজন করতে খুব পছন্দ করি। এবারও তার ব্যতিক্রম না। সকাল সকাল উঠে দেখি আম্মু রুটি হালুয়া নিয়ে প্রস্তুতি নিয়ে নিয়েছে। যেহেতু রুটি হালুয়া বানাবে সেহেতু আমাদেরও কিছু না কিছু তো হেল্প করতে হবে। এই যে ছাঁচগুলো দেখছো পিঠা বানানোর, এগুলো কত রকম যে আম্মু কিনে রাখছে বলার বাহিরে। এগুলোতে আম্মু ছাঁচ দিয়ে দিয়ে পিঠা বানায়। এখানে সুজির পিঠা চলছে, আর বাকি দিক থেকে হচ্ছে শারমিন বুটের হালুয়া করছে। তা আমি সুজির হালুয়াগুলো ছাঁচ দিয়ে দিয়ে আস্তে আস্তে করে একটা একটা করে বানিয়ে নিচ্ছিলাম। আম্মু সব রেডি করে দিছে, জাস্ট আমরা ছাঁচ দিয়ে হচ্ছে বানিয়ে নিচ্ছি। এই যে খুব সহজে ছাঁচ দিয়ে উঠালে শেপটাও সুন্দর আসে, দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আর রান্নাঘরের দিকে আম্মু তো এত ব্যস্ত বলার বাহিরে, কারণ আম্মু হচ্ছে আমাদের আশেপাশে যারা আছে ওনাদেরকে খাওয়াবে, যারা একদম গরিব দুস্থ ওনাদেরকে ভাত টাত দিবে এই কারণে। তারপরে এই তো আস্তে আস্তে আমাদের সবগুলো হালুয়াগুলো রেডি হয়ে গেল। দেখতে অনেক মজাদার লাগছিল না, আসলে খেতেও কিন্তু অনেক মজা ছিল। সবাই অনেক বেশি প্রশংসা করছিল। আর এটা আম্মু সবসময় করে থাকে। আম্মু রুটি হালুয়া ছাড়া মনে হয় না শবে বরাতের কোনো একটা সৌন্দর্য আছে। তারপরে এখানে দেখলাম রান্নাঘরে গিয়ে পোলাও রান্না করছে। আর এখানে হচ্ছে তোমাদের দেশি মুরগি, সাথে হচ্ছে তোমাদের ডিম কারি করছে একটা, মানে একসাথে দিয়ে দিছে যেহেতু আম্মু অন্যদেরকে ভাত টাত পাঠাবে এই কারণে। তারপরে এখানে একটা মাছ ছিল, এটা কি মাছ আমি আসলে জানি না, আমার এতটা মানে মাছ নিয়ে এতটা আইডিয়া নাই তো, তাই আমি বলতে পারছি না। আচ্ছা যাই হোক, তারপরে এখানে চনার ডাল দিয়ে, যেটা সচরাচর আমাদের চট্টগ্রামের মানুষরা করে, হাড্ডি গুড্ডি দিয়ে চনার ডাল, এটা অনেক মজা হয় যখন বাসি হয় তখন। তারপর পাশাপাশি ছিল সালাদ। এই সালাদটা হচ্ছে শারমিন করছে, এটা আব্বুর অনেক পছন্দ শসা দিয়ে সালাদটা। যাই হোক, এরপরে বিকাল টাইম দিক থেকে আম্মু রুটি বানানো শুরু করে দিছে। এই যে রুটি নিয়ে বসলো, এটা দেখলে না নানুর কথা মনে পড়ে। নানুকে সবসময় দেখলাম এত পরিমাণ রুটি বানাতো, দুইশো তিনশো পিস, আর ওটাকে গোল হতো না। এটা নিয়ে আম্মু অনেক চিল্লাতো যে তোমার রুটি গোল হয় না। তারপর আম্মু টেকনিক শিখাই দিত যে বাটি দিয়ে কেটে কেটে গোল করতে, বাট আম্মুর রুটি মাশাআল্লাহ অনেক গোল হয়ে যায়। তারপর এই তো ছেঁকে শুরু হয়ে গেল, ছেঁকে টেকে নিলাম, এগুলো শুরু হয়ে গেল আমাদের প্রস্তুতি। সবাইকে এখন আম্মু বেড়ে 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 সবাইকে পাঠাবে। তারপর বক্সগুলো নিয়ে নিলাম, এই তো বক্স করে করে সবাইকে রুটি হালুয়া রুটি হালুয়া এভাবে করে করে দেয়া হচ্ছে আমাদের পুরো ফ্ল্যাটের সবাইকে। আমরা এখানে একটা কথা বলি, এখানে শুধু আমাদের এলাকা ভিত্তিক মুসলমান বলে না, আমরা কিন্তু আমাদের ফ্ল্যাটে যারা হিন্দু আন্টিরা আছে বা আপুরা আছে ওনাদেরকেও কিন্তু পাঠানো হয়। এটা একটা আলাদা মজা। শারমিন একজনের বাসায় দিতে গিয়ে ওনাকে শারমিনকে চকলেট গিফট করছে, এটা বেশ মজা লাগছে, বলতেছে তোমাদের জন্য চকলেট দিলাম। তারপর হচ্ছে এই যে আমিও নিয়ে নিলাম আলহামদুলিল্লাহ রুটি এবং হালুয়া, যদিও এতগুলা খাইনি, দুই পিস খাইছি। তারপর ইফতারের প্রস্তুতি, এই যে চনা মুড়ি মাখা এগুলো শুরু হলো। তারপরে পাশাপাশি নুডলস ছিল, তারপরে ছিল তোমাদের এগুলো হচ্ছে বিস্কিট ছিল। তারপরে হচ্ছে নাইম আসছিল অনেকদিন পরে, বেচারা অসুস্থ, তারপর আমাদেরকে দেখতে আসছে। ও ফ্লেভার্স থেকে আমাদের পছন্দের পুডিংটা নিয়ে আসছে, আঙ্গুর নিয়ে আসছে। মানে একে খালি হাতে আসতে কখনোই দেখি না, ও জানে আমাদের পুডিংটা বেশ পছন্দ এই কারণে। তারপর হচ্ছে সারাদিন যাবৎ কিছু পিচ্চিরা অনেক কাজ করছিল এগুলো দেয়া টেয়া নিয়ে, ওদেরকে ওরা রোজা রাখছিল, ওদেরকে আবার ইফতার করালো আম্মু। এই তো এভাবেই গেল। তারপর রাতে বসে আল্লাহর ইবাদত করলাম। এই তো সুন্দরভাবে শবে বরাতটা এই বছরে পেলাম, সেটার জন্য লাখো শুকরিয়া আল্লাহর কাছে। সবার জন্য, পুরো বিশ্ববাসীর জন্য দোয়া করলাম, আল্লাহ যেন সবাইকে সুস্থতা রাখুক, ভালো রাখুক, সবার মনটা শান্ত করে দিক। আগামী বছর যদি বেঁচে থাকি তাহলে এই দিনটা আবারও পাবো।